জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার হঠাৎ করে ছাত্রশিবিরের উপর ফুঁসে উঠেছেন। সম্প্রতি তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, ছাত্রশিবির মূলত ছাত্রলীগের ন্যারেটিভকে শক্তিশালী করার প্রজেক্ট হাতে নিয়েছে বলে মনে করছি। পাঁচই আগস্টের আগে যখন ছাত্রলীগ এক্সিস্ট করত তখন শিবির এক্সিস্ট করত না, কেননা তারা অনেকেই ছিল ছাত্রলীগের পোস্টেড নেতা। এটা তো আর মিথ্যা নয়। বড় ভাই হিসেবে আপনাদের সম্মান করি বলে যাচ্ছে তাই করলে মেনে নেব না। ছাত্রশিবির স্পষ্টতই গাদ্দারিকে বেছে নিয়েছে। শিবিরের নেতৃত্বে ক্রেডিট নিতে গিয়ে হাসিনার ষড়যন্ত্র তত্ত্বকে সবার অজান্তেই সত্য প্রমাণ করছে। এদিকে মাহিনের ফেসবুক স্ট্যাটাসের পর ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ছাত্রশিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এই অভিযোগ তুলে তার ফেসবুকে লেখেন, অতীতে যারাই আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছে, গর্ত করেছে, দিন শেষে তারাই সে গর্তে পতিত হয়েছে। যে আওয়ামী লীগ ছাত্রশিবিরকে নিষিদ্ধ করেছিল, পাঁচ দিনের ব্যবধানে তারাই দেশ থেকে পালিয়ে গিয়ে জনতার আদালতে নিষিদ্ধ হয়ে গেছে। অতীত থেকে শিক্ষা নিন, এটি বেশ কার্যকর। তাই ভবিষ্যতে কেউ নিজেদের গর্তে নিজেরাই পতিত হলে ছাত্রশিবির দায় নেবে না। আসুন ছাত্র সমাজকে গড়ার জন্য পরিশুদ্ধ রাজনীতি করি, না পারলে চুপ থাকা অথবা রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। উল্লেখ্য যে ছাত্রশিবির কাউকে শত্রু সমকক্ষ মনে করে না। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবিরের সভাপতি সাদিক কায়েম কড়া হুঁশিয়ারি দিয়েছেন, জুলাই নিয়ে ব্যবসা করলে ব্যবস্থা নেওয়া হবে। সাদিকের ইঙ্গিতটা যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি তা পরিষ্কার বোঝাই যায়। অনেকেই মনে করেন জুলাইয়ের ক্রেডিট নিয়ে ছাত্রশিবির ও এনসিপির মধ্যে যে বাদানুবাদ চলছে তার মূল কারণ সেপ্টেম্বরের প্রথম দিকে অনুষ্ঠিত হতে যাওয়া ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনকে ঘিরে সবাই এখন নিজ নিজ দলের রণকৌশল সাজাতে ব্যস্ত। ডাকসু নির্বাচনে নিজেদের বিজয় কনফার্ম করতেই মূলত জুলাইয়ে কার বেশি আত্মত্যাগ ছিল এটা প্রতিষ্ঠায় সবাই ব্যস্ত। প্রিয় দর্শক, আপনিও কি তাই মনে করেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান।